জেনে নিই সম্মানিত কে, অর্থাৎ ক্ষমতা থাকা সত্ত্বেও প্রতিশোধ নিতে পারত, তারপরও সে আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টির জন্য তাকে ক্ষমা করে দিল। রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে এই কথাটি পছন্দ করে যে জান্নাতে তার জন্য প্রাসাদ নির্মাণ করা হোক এবং তার মর্যাদা বৃদ্ধি করা হোক, তার উচিত যে তার উপর জুলুম করে সে যেন তাকে ক্ষমা করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিনটি বিষয় যার মধ্যে থাকবে কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হিসাব অতি সহজভাবে নেবেন। ইরশাদ করলেন, নম্বর এক, যে যে তোমাকে বঞ্চিত করে তাকে তুমি দান করো। নম্বর দুই, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তার সাথে তুমি সম্পর্ক অটুট রাখো। যে তোমার ওপর অত্যাচার করে তুমি তাকে ক্ষমা করে দাও।